বাবু ভাই, আজব মাল্টি কুকার নাকি নিয়ে এসেছেন?
জি ভাই, যে মাল্টি কুকার সবকিছু রান্না করা যায়, আপনি আল্লাহ দিনে যত খাবার আছে সব খাবার রান্না করতে পারবেন, ঠিক আছে।
তাই?
আরেকটা কথা আছে ভাই, এটা ইনভার্টার টেকনোলজি ভাই। দেখেন কোন মাল্টি কুকার ইনভার্টার লেখা নাকি, কিন্তু অরিজিনাল ইনভার্টার লেখা আছে, প্রেস্টিজ ওসাকা জাপান।
জি জি,
জি, এটা কিন্তু আগে দেখছেন একটা হাড়ি একটা ডাকনা আছে, থাকবে 3 হাড়ি 2 ডাকনা, 3 হাড়ি 2 ডাকনা থাকবে ভাই।
3 হাঁড়ি 2 ঢাকনা দিচ্ছেন।
দেখেন খেয়াল করে যে নন স্টিক কুকিং করা ভাইয়া, অরিজিনাল, ঠিক আছে, অরিজিনাল প্রোডাক্ট।
জি,
দাম থাকবে ধামাকা, প্রেস্টিজ লেখা আছে।
কত লিটারের ভাইয়া?
এটা আবার 5.5 লিটার সাইজ, আপনি 1 কেজি 1 থেকে 1.5 কেজি রাইস পাকা দেবেন, আর আপনি 3 কেজি মাংস রান্না করতে পারবেন ভাই। আগে বলে দেখছেন ডাকনা একটা আছে, ডাকনা থাকবে 2টা, হাড়ি থাকবে 3টা। আর এটা কথা আছে ভাই, অন্য কথা কিন্তু সেন্সর নাই, আজকে দেখাবো সেন্সরওয়ালা ভাই কয়েল বের হয়েছে।
জি
দেখছেন এই যে মাঝখানে সেন্সর আছে, ইনভার্টার টেকনোলজি আছে। এটা কিন্তু গ্যাসের চুলার মতো বাড়াই কমায় রান্না করা যাবে ভাইয়া, এটা গ্যাসের চুলার মতো বাড়াই কমায় রান্না করতে পারবেন। 1 বছর কয়েল গ্যারান্টি থাকবে, 5 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
জি,
পাশাপাশি কিন্তু এই 3টা চামিচ আর 4টা সোফা গিফট থাকবে। এমনি প্রাইস হলো 6500 টাকা, আজকের দাম থাকবে ধামাকা, দাম থাকবে অনলি 4800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। 5 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, 5 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
5 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন।
আর 5 দিন পর কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাড হবে।
জি
আমার ঠিকানা দেখাই দিই ভাই, বাবু কুকারিজ এন্ড বেকিং কর্নার, দোকান নাম্বার কিন্তু 60, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স 20 ব্রাস, এই বিল্ডিং নিচতলা 60 নম্বর দোকান। এগুলো এই হোয়াটসঅ্যাপ করা আছে, এইসব বিকাশ নগদ করা আছে, এসব নাম্বার অন্য কোনো যোগাযোগ করবেন না।
জি, ভিউয়ার্স, আপনার প্রোডাক্টটি সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া দোকান নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।